আমি আপামর সিলেটবাসীকে অনুরোধ করব যে এই আমাদের এই ন্যায়সঙ্গত দাবির প্রতি আমরা এই দাবিকে, যেটা সিলেটবাসীর দাবি নয়, এটা এটার সঙ্গে তো সারা বাংলাদেশে কমে গেছে। আপনি দেখেন এই রাস্তার কারণে আমাদের মানে দৈনন্দিন যে কাঁচা বাজারের মালপত্র যেটা আসে সেটাও আসতে পারতেছে না, সেটাও কিন্তু পচনশীল হয়ে যাচ্ছে। প্রত্যেকটা পণ্যের দাম এখন দুই গুণ তিন গুণ বেড়ে যাচ্ছে। বাংলাদেশের অন্যান্য অঞ্চলের চাইতে সিলেটে পেঁয়াজের দাম বলেন, আলুর দাম বলেন, অন্যান্য দাম বলেন, একদম স্ট্রেট তিন গুণ চার গুণ বেশি। অ্যাজ because এখানে এই যে পাঁচ ছয় ঘন্টার জায়গায় বারো ঘন্টা চোদ্দ ঘন্টা স্বাভাবিক, সেখানে ফুয়েল কনজামশন ইত্যাদি ইত্যাদির কারণে দামটা বেড়ে যাচ্ছে। তা আমাদের এই নিত্য নৈমিত্তিক দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। মেডিকেশনের জন্য আমরা হায়ার সেন্টারে যেতে চাইলেও রুগী অর্ধেক পথে মারা যাচ্ছে। এই এর জন্য এর প্রতিবাদ স্বরূপ প্রাথমিক পদক্ষেপ হিসাবে আমি সবাইকে, এটা সার্বজনীন, আজকে আপনাদের মাধ্যমে আমি সবাইকে মিডিয়া কর্মী ভাই যারা আছেন তারা সহ দেশের সকল শ্রেণী পেশার মানুষ, আপনারা রবিবার বেলা এগারোটায় রবিবার বেলা এগারোটায় কোর্ট পয়েন্টে সমবেত হওয়ার জন্য অনুরোধ করছি। এখান থেকে আমরা একটা প্রতিবাদ সরকারকে আমরা একটা, এরপরে ওই দিন আমরা আরও কিছু আলটিমেটাম আমরা দেব। আমরা এই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য নারী, পুরুষ, শিশু, কারো এখানে কোনো ব্যানার থাকবে না। আমরা সব সিলেটের ন্যায্য দাবি দেওয়ার সম্পর্কে আমরা দল মত নির্বিশেষে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে এই দাবির প্রতি সমর্থন জানাই আমরা এক ঘন্টার একটা প্রতীকী মিছিল করবো, যাতে এই এক ঘন্টা আমাদের দাবি, আমাদের প্ল্যাকার্ড, আমাদের এই আন্দোলনগুলো আমরা সরকারকে জানাবো যে ওনারা দৃষ্টি দেওয়ার জন্য। এবং কারণ এরপরে রমজান মাস চলে আসছে। আজকে আবার নতুন করে দেখলাম আমাদের সিলেটি ভাষায় কয় মূলে নাই গড় পুবেরি দুয়ার। আগে একবার ওয়াসা করলেন, ওয়াসার এমডি নিয়োগ, চেয়ারম্যান নিয়োগ করলেন, ডাল নাই, তেল নাই, নিরাম সরকার, এখানে এমডিও নাই, অফিসও নাই, কিচ্ছু নাই, চেয়ারম্যান হইয়া এখন এই চেয়ারম্যানের কি অবস্থা জানি না, প্রফেসর ডাক্তার হাফিজ সাহেবকে চেয়ারম্যান করা হয়েছিল, কিন্তু এটার এটা কি আদৌ আছে না এটা বাতিল হয়েছে না এটার কি কার্যক্রম এটা নাই। আবার স্থানীয় সরকার আরেকটা আজকে দিলেন সিলেট উন্নয়ন কর্তৃপক্ষ, এখানে একজন অতিরিক্ত সচিবকে পদায়নও দিয়েছেন। ওদের অফিস কোথায়, ওদের কার্যক্রম কোথায়, ওই এই এই শহরে ও এখন লাগবে আরেকটা সিটি কর্পোরেশন ভার্সাস উন্নয়ন কর্তৃপক্ষ। সিটি কর্পোরেশনে এক ধরনের প্ল্যান প্রোগ্রাম করবেন, উন্নয়ন কর্তৃপক্ষ আর একটা প্ল্যান। এই যে সমন্বয়হীনতা, এই যে যে ক্ল্যাশ হবে, এইটা উন্নয়ন অনেক দূর পিছিয়ে যাবে।